Dey Farm, Lokesh Dey Farm.
একটু ভিডিওটা বড় হলে এটা ভালো লাগছে।
হ্যাঁ, মিষ্টতা আসবে ভিডিও, মানে প্রতিদিন একই ওই গরু ফরু দেখতে মানুষ ভালো লাগে না।
হ্যাঁ
ওই জন্য দেয়াল এরকম এবার সবজি এখানে একটা ভিডিও করবো, দেখো ওখানে যাবো, ওখানে ভিডিও করবো, মানে একটু ভিডিওটা মিষ্টতা জন্য ডেলি ব্লগিং না করা যাবে না। প্রতিদিন একই জিনিস মানুষ দেখতে ভালো লাগে তো।
এই এটি করলে এটি সব মন দিয়ে দেখবে।
হ্যাঁ, এই এরকম হচ্ছে, এইটাও দেবে যে ফ্ল্যাটটা আমার দুধ।
হ্যালো বন্ধুরা, আমি প্রাইভেট লোকেশ দে, আমার নিজের চ্যানেলে আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের দিনটা খুবই তাড়াহুড়ো ও ব্যস্ততার মধ্যে আমার কাটবে। তার কারণটা আমি আপনাদের ভিডিও আরও আগে যে বলবো। তো প্রথমে আমি পাঁচটা তিরিশে উঠে গরুদের জন্য খাবার আমি বস্তায় ভরলাম। বস্তায় ভরে পরে যেখানে যেখানে গরুদের খেতে দিই সেইখানের যে তাদের বান বা দোনা বা নাদ, সেগুলোতে আমি ওই খাবারগুলো দিয়ে দিলাম। আর খাবার দেওয়ার পরেই আমরা তাদের যে পাশে জল দেওয়ার জায়গা আছে, তো সেগুলোতে জল আমরা ভর্তি করে দিলাম। এই জলটা ডাইরেক্ট সাবমার্স সাবমার্সিবল থেকে পাইপের মাধ্যমে চলে আসে। আর জল দেওয়ার পরে জল দেওয়ার পরে যেহেতু আজ খুব তাড়াহুড়ো আছে, তো তার জন্যই জল দেওয়ার পরে আজকে গাই দোয়া স্টার্ট করে দিলাম। তো প্রথমে এই গাইটি দোয়া হলো। তো দোয়ার পর সেটাকে আবার টিফিনে ভরে নিলাম। তারপর যে আমাদের লাল জার্সি গাইটা আছে, যেই জার্সি গাইটা, সেইটাকে দোয়া হলো। আর আপনাদেরকে আগে বলেছিলাম আমি, আপনাদের মনে আছে নাকি, আমাদের যে দেশি একটা সাদা গাই আছে, তো ওইটা কিন্তু প্রতিদিন সকালে দেয় না। যেদিনে তার মন যায় সকালে দেয়, যেদিনে মন যায় না সে সকালে দেয় না। তো তার জন্যে আজকে যেহেতু তাড়াহুড়োও আছে, ওই জন্য আজকে তিনটা তিনটে গাই দুইলাম, এই কালোটা, আর কালি লালটা আর ওই মুন্ডিটা। তো বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যে আমি যেখানে Amul milk collection সেন্টারে দুধ দিই, তো সেইখানে ফ্যাট কেমন আসে, যা ফ্যাট আসবে সেটা আপনারা দেখতে পাবেন। তারপর নিয়মিতভাবেই যেমন গায়ে দোয়া হয়ে যাওয়ার পর গরুগুলোকে নিজের যেখানে যেখানে খেতে দিয়েছি সেখানে সেখানে বেঁধে দিলাম আর কি। ওই দিকের আর একটা ফার্ম আছে যেখানে আরও বাছুরগুলোকে বাঁধি। তারপর চলে গেলাম দুধ নিয়ে Amul milk collection সেন্টারে। তো এরপরে দেখুন যে আমুল মিল্ক কালেকশানের দুধ কীভাবে নেওয়া হয়। স্টেনলেস স্টিলের স্টেনলেস স্টিলের ক্যান ছাড়া এখানে দুধ অ্যালাউ করে না। তো এই দুধটা ঢেলে নিচ্ছে। তো দুধটা ঢালার পর একশো গ্রাম তুলে নেবে। তো দুধটা হলো আজকে কত দেখাচ্ছি আমি ভিডিওতে আপনাদেরকে। দুধটা প্রথমে একশো গ্রাম তুলে নেবে আর কি, এরকম। এই একশো গ্রামটা কিন্তু সবার, সবাই তুলে নেবে, সবার জন্যই আর কি, শুধু আমার জন্য নয়, সবার কাছে তুলে নেবে, যেটা থেকে ফ্যাটটা সে দেখবে। আর দুধ হয়েছে সাত, সাত কিলো সাতশো আশি গ্রাম, সাত কিলো সাতশো আশি। তো তারপর সে সেটা মেশিনে যে দুধ এইটা দিয়েছে আর কি, আমি যে দুধটা নিয়ে গেছি সেইটা, এরপর সেটার ফ্যাটটা মাপা হবে আর কি, সেই ফ্যাটটা মাপা হবে। একটু ওয়েট করুন, একটু ধৈর্য ধরে থাকুন, একদম মানে লাইভ দেখাচ্ছি কত হবে, আমি নিজেও জানি না ফ্যাট, তো যা হবে আপনাদের সামনে। আর তাছাড়া আরেকটা সুবিধা কি, এইখানে যে কত ফ্যাটে কত দাম ওইটাতে এরকম চার্ট নেই, মানে যত ফ্যাট আসবে যত এসএনএফ হবে ডাইরেক্ট তার সাইডে মেশিনের দাম সহ একদম উঠে যাবে। মানে এখানে ডুপ্লিসিটি করারও কোনো জায়গা নেই, মানে যে মন করলে যে একটু মিথ্যা করে বলে দেবো যে জানে নাই, যে জানে নাই যে ফ্যাট কোনটা এসএনএফ কোনটা, যে দেখতে জানে না আর কি, তো ওই রকম হবে না, ওই সাইডে দাম সহ একদম উঠে যাবে। তো এক মিনিট ধরে এটা হয় এই প্রসেসটা। দিয়ে ফ্যাট এসছে ছেচল্লিশ, four point six, four point six fat আজকে খুব কম এসছে বন্ধুরা। আমি আবার একদিন আপনাদেরকে দেখাবো ফ্যাট আমার five point six, five point seven, কোনো দিন five point two, five point উপরে থাকে, তো আজ ফোর পয়েন্ট সিক্স এসছে। তো যেটার অ্যামাউন্ট কত টাকা কিলো পড়ছে সবই কিন্তু ওই সাইডে মেশিনে উঠে যাবে। আপনাদেরকে আমি ভিডিওতে এখনই দেখাচ্ছি মেশিনটা, একটু ওয়েট করুন। যেটা মেশিনটা অফ ছিল আর কি, আমার জন্য অন করবে মেশিনটা। তো এ দেখুন, এই যে এইখানে, এই যে এইখানে আটত্রিশ টাকা উনচল্লিশ পয়সা কিলো পড়েছে, ছেচল্লিশ ফ্যাট, দুশো সাতানব্বই টাকা একানব্বই পয়সা হয়েছে। তো তারপরে আমি গরুর খাবার কেনার জন্য একটা, যেখান থেকে আমি গরুর খাবার কিনি আর কি, সেখানে আমি গেলাম একটা গোলদারি দোকানে। এটা জায়গাটার নাম হচ্ছে চুয়ামুসনা। আমার, আমার বাড়ি থেকে প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার। তো তারপরে আমি নেবো হচ্ছে ভুসি, তার জন্য ভুসির গোডাউনকে চলে গেলাম। তো ভুসির গোডাউনকে যেয়ে দেখি তো চারদিকে ভুসিই ভুসি শুধু। তো আমি দেখলাম আর কি কোন ভুসির কোয়ালিটিটা কেমন আর কি। তো পুরো গোডাউনটা একবার ভালো করে দেখালাম, যেখানে এখানে সাবান গুঁড়ি, নুন, বিস্কুট, তাছাড়া আরও সব নানা রকম জিনিস রয়েছে। তারপরে ভুসিটা দেখলাম আর কি, যে ভুসিটা কেমন আর কি। তো দেখলাম যে হালকা মানে ভুসিটার মধ্যে আর কি হালকা হালকা করে একটা দুটো যে শুকনো গা ধান হয় সেইটা রয়েছে আর কি, হালকা হালকা। তারপর নিয়মিত নিতে যেহেতু হবেই, তো নিয়ে পরে মোটর সাইকেলে বেঁধে আর চললাম। তারপর এসে ঝটাঝট ঝটাঝট করে আমি ছানিগুলো কাটলাম, কারণ আজ এক্সাম আছে, খুব তাড়াতাড়ি করতে হবে। আর যেহেতু আজ মা গরুগুলোকে খেতে দেবে, তো মা তো আর এই মেশিনে চালাতে পারবে না, তো যার জন্য আমি এই ছানিটা কেটে দিয়ে যাবো, কারণ মা মেশিনে চালাতে পারে না, শুধুমাত্র ওই বস্তায় ভরে পরে খাবারটা খেতে দিয়ে দেবে আর কি। তো ওই জন্যেই আমি কেটে, আর এই ঘাসগুলো কেটে নিয়ে এসেছিলাম তার আগের দিনে, মানে কা আজ যে ভিডিওটা আজ বানাচ্ছি আজকে আমার লাস্ট এক্সাম তিরিশ তারিখ, আজ তিরিশ তারিখ, তো তার আগে উনতিরিশ তারিখে আমি কেটে এনে বেশি করে স্টক করে রেখে দিয়েছিলাম, যার জন্য করলাম আর কি। তো ছানি কাটা হয়ে যাওয়ার পর আমি নিয়মিত স্নান করে নিয়েছি। স্নান করে নেওয়ার পর আমি রেডি হয়ে রেডি হয়ে নিলাম ঝট করে। তো রেডি হয়ে পরে এবার রেডি হয়ে পরে বেরোবো আর কি। তো রেডি হয়ে পরে বেরিয়ে পড়লাম। বেরানোর পর আমি আমার গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। এইখানে পরীক্ষা হবে, পরীক্ষা শুরু হবে বারোটায়, আর পরীক্ষা নিয়মিত পরীক্ষা শেষ হলো, পরীক্ষা শেষ হয়েছে বিকাল চারটায়। মাঝে টিফিন ছিল। তো শেষ হওয়ার পরে একটু রেস্টুরেন্টে যেয়ে একটু খাওয়া দাওয়া করলাম আর কি। গৃহিণী ফ্যামিলি রেস্টুরেন্ট আমাদের এইখানে, ওইখানে যেখানে পরীক্ষা দিয়েছি ওখানটায় কাছেই। তো খাওয়া দাওয়া করে নেওয়া খাওয়া দাওয়া করে নিয়েছি। তো কী করবো এবার একটু মল মলের দিকে একটু ঘুরতে যাবো আর কি। তো মলকে চলে এলাম। মলে এসে দেখি বাপরে বাপ যা জিনিসের দাম। তো জাস্ট এরকম ভিডিও করলাম আর একটু ঘুরলাম, দেখলাম, একটু এসির ঠান্ডা বাতাস খেলাম। আর কোন জিনিস পরে ছবি তোলার ও ইচ্ছা করেনি আর কি, কোনো যে জামা পছন্দ হয়েছে ওটা ইচ্ছা করেনি। তারপর মল থেকে বেরিয়ে গেলাম। মল থেকে বেরিয়ে যেয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখতে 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 খুব মনোরম পরিবেশ আর কি, সৌন্দর্য দেখতে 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 চলে গেলাম একটা, যেহেতু আমার আজ কাকুর ছেলের জন্মদিন, তো একটা ভালো কেকের দোকানে। তো সেখানে কেকের দোকানে যেয়ে দেখি ছোটো ছোটো কেক রয়েছে। তারপরে দেখছি জিজ্ঞাসা করলাম যে বড়ো কেক কোন দিকে আছে। তো বড়ো কেক যেদিকটায় আছে সেদিকটায় আমাকে দেখালো আর কি, এই দিকটায় বড়ো কেক আছে, এই দিকটায়। তো আমার একটা পছন্দ মতো কেক আমি নিলাম, আর একটু দোকানটা ভালো করে দেখে নিলাম আর কি। লন্ডন বেকারি দোকানটার নাম, বিষ্ণুপুরে বিষ্ণুপুরে অবস্থিত আর কি। তো এখান থেকে কেক প্যাক করার পর আমি বাড়ি চলে এলাম। আর যেহেতু আজকে একটু লেট হয়ে গেছে, তো বাড়িতে এসে আবার ফার্মের কাজ শুরু। ফার্মের কাজ শুরু বলতে আবার গাই দোয়া শুরু আর কি। আজকে দুপুরের যত সব কাজ ওগুলো সবই আমার মা, বাবা আর ভাই তিনজন মিলে করেছে। তো বিকালবেলাতে একটু মাছি বেশি লাগে, যার জন্য গায়ে দুইতে প্রচণ্ড অসুবিধা হয়, প্রচণ্ড। এমনিতে গরুগুলো খুবই শান্ত, মানে পা তো তুলতেই জানে না, এতটাই শান্ত। এবার মাছির যে কোনো কারণে পেটের তলাতে মাছি লাগলে সে মাছিটাকে মারার জন্য সে পাটা তুলে আর কি। তো তখন হতে পারে যে তার মাঝে দুধের বালতি পড়ে গেলে তো উল্টে দেয়। তো প্রথমে কালীকে ধুয়ে নিলাম। কালীকে ধুয়ে নেওয়ার পর যে আমি বলেছিলাম দেশি গাইটা সকালে দেয় না, তো বিকালে দেয়। তো বিকালে যেহেতু দেয়, তো বিকালে তা বিকালেও মানে একবার দুবার করে পা তুলে বাছুরটাকে খেতে দেয় না, একবার দুবার করে আর কি। আর তারপর আমি বাছুরটাকে বেঁধে নিলাম। বাছুরটা বড় হয়েছে আর প্রচণ্ড শক্তিশালী বাছুর, দুজন মিলে করতে হয়েছে, আমি টেনেছি, মা আবার ঠেলছে।
তো তারপর আমি বালতি আর তেলটা আনতে গেলাম। তেলটা আনতে যাওয়ার পর এই দেশি গাইটাকে দুইতে শুরু করলাম আর কি। তো এই দু দুবেলাতে মানে এখন তো দুবেলা দেয় না, এখন আর কি যে একবেলা দেয়, একবেলাতে প্রায় ওই সাড়ে তিন কিলোর মতো দেয় আর কি। তো তারপরে যে আমার মুন্ডি গাড়িটা আছে, মুন্ডি গাড়ি অন্ধকার হয়ে গেছিলো, কারণ সন্ধ্যা হয়ে গেছিলো, বিকাল বিকালের ফার্মে বিকালের অবস্থা বলছি আর কি। তো তারপর যে কেকটা আমি এনেছিলাম আর কি, তো জন্মদিন হচ্ছে এনা ভাইয়ের আর কি, এই যে মাঝে আছে আর কি। তো যে কেকটা এনেছিলাম সেই কেকটা কাটাকাটি হলো, কাটাকাটির পর খাওয়া দাওয়া করা হলো। তো আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো এরপরে শুয়ে পড়লাম। তো বন্ধুরা, আজকের দিনটা এইভাবেই কাটলো আর কি ব্যস্ততার মধ্যে। তো এরপরে আমার যে এক্সাম আছে, <clears throat> যে এক্সামটা সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল এক্সাম আর কি, প্র্যাকটিক্যাল এক্সাম আছে। এটা তো রিটেন এক্সাম ছিল যেটা আজকে লাস্ট হলো, এরপরে প্র্যাকটিক্যাল এক্সাম আছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো প্র্যাকটিক্যাল এক্সামের সময়। তো বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে।